হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to another video. Rohan ব্লগসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ বরিশাল লঞ্চ টার্মিনালে। আজকের ভিডিওতে থাকছে বরিশাল লঞ্চ টার্মিনালে কি কি দেখতে পাবেন এবং এখানে কি কি লঞ্চ ছেড়ে যায়, কোথায় কোথায় যায়, তার সবকিছু খুঁটিনাটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকুন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আরিফ হাসান। ভিউয়ার্স, এই লঞ্চ টার্মিনালে ঢোকার জন্য বেশ কয়েকটি গেট রয়েছে। এর মধ্যে 2 নম্বর গেট দিয়ে আমরা 10 টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করেছি। বরিশাল নদীবন্দর বা বরিশাল লঞ্চঘাট বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ও সর্বাধিক জনবহুল নদীবন্দর বা প্যাসেঞ্জার রুট হিসেবে পরিচিত। ভিউয়ার্স, এটি কীর্তনখোলা নদীর তীরবর্তী শহরের কেন্দ্রের কাছে অবস্থিত। ঢাকার সঙ্গে এবং দক্ষিণবঙ্গের অনেক জেলায় নৌপথ যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। লঞ্চঘাট এলাকা শুধু যাত্রী পারাপারের ক্ষেত্রেই নয়, আশেপাশে বাণিজ্য কেন্দ্র, দোকানপাট, বাজার ইত্যাদিও উন্নয়ন সাধিত হয়েছে এই লঞ্চ টার্মিনালের বদৌলত। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এই লঞ্চ টার্মিনালে আধুনিকতার কি কি ছোঁয়া মিলেছে। সরকারি নদীর প্রকল্প হিসেবে আধুনিক টার্মিনাল ভবন, যাত্রী লাইন আপ এলাকা, গেট ও প্রবেশদ্বার নিয়ন্ত্রণ ব্যবস্থাও রয়েছে এখানে। ঘাটের উন্নয়নে অফিস, অপেক্ষার স্থান, রাস্তা ও জনসমাগমের ব্যবস্থার অন্তর্ভুক্ত ছিল নতুন প্রকল্পগুলোর পরিকল্পনায়। লঞ্চঘাট এলাকাটি বাণিজ্যিকভাবেও সক্রিয়। আশেপাশে দোকানপাট, রেস্তোরাঁ, লাভ লোকসানের স্টল ইত্যাদিও রয়েছে এই লঞ্চ টার্মিনালে। ঘাটে যাত্রীদের আসা যাওয়ার রাস্তা রয়েছে এবং ঘাটে প্রবেশপথে কিছু গেট ভাড়া বা প্রবেশ শুল্ক প্রদান করতে হয় এখানে। বরিশাল লঞ্চঘাট থেকে দেশি বিদেশি বিভিন্ন রুটে লঞ্চ চলাচল করছে। ভিউয়ার্স, এই লঞ্চ টার্মিনালে আসলে আপনি দুই ধরনের লঞ্চ দেখতে পারবেন। এর মধ্যে কিছু লঞ্চ আছে একতলা বিশিষ্ট এবং কিছু লঞ্চ আছে দোতলা এবং তিনতলা বিশিষ্ট। একতলা বিশিষ্ট যে লঞ্চগুলো রয়েছে এগুলো মূলত দিনের ভাগে চলাচল করে। এগুলো বরিশাল থেকে বিভিন্ন রুট যেমন ধানসিঁড়ি, বোরহানউদ্দিন, লালমোহন, চরকর্মস্থান এবং বরগুনা রুটে এই ছোট লঞ্চগুলো চলে থাকে। এর আওতাধীন বিভিন্ন জায়গায় এই লঞ্চগুলো যাওয়া আসা করে এবং যাত্রী পরিবহন করে। এই লঞ্চ টার্মিনালের আশেপাশে বেশ কয়েকটি টেম্পোরারি চা এবং ফলের দোকান আপনি লক্ষ্য করতে পারবেন এখানে। আমাদের বরিশাল অঞ্চলটি নদীমাতৃক হওয়ার কারণে এখানে লং রুটে চলাচলের জন্য এই বড় বড় জাহাজ বা লঞ্চগুলোকে ব্যবহার করা হয়। ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি বরিশাল ঢাকাগামী সকল লঞ্চগুলোর কাছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে মানামি নামক একটি বড় লঞ্চ দাঁড়িয়ে আছে। এই লঞ্চটি তিনতলা বিশিষ্ট।
আপনার আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে এগুলো 3 থেকে 4 তলা বিশিষ্ট এক একটা বিলাসবহুল বাড়ি। এর ভিতরে প্রবেশ করে আপনি যদি এই লঞ্চগুলোতে ভ্রমণ করে থাকেন, তাহলে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে আপনি নদীপথে ভ্রমণ করছেন। তো বরিশাল টু ঢাকাগামী এই বিলাসবহুল লঞ্চগুলোকে নদীপথে ভ্রমণের শান্তির নীড় হিসেবে আখ্যায়িত করা হয়। ভিউয়ার্স, আমরা একটি লঞ্চে উঠে সবকিছু দেখেছিলাম এবং ভিডিও করেছি, তার ভিডিও থাকছে পরবর্তী ভিডিও। ভালো থাকবেন সকলে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।